আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুখচর কৃষি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা জানেন এই মুহূর্তে চলতেছে হলো আম এবং কাঁঠালের সিজন। আমাদের বেশ কিছু আম এবং কাঁঠালের গাছ আছে যেগুলোতে আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে আম ও কাঁঠাল ধরেছে, যেগুলো আপনারা এখন স্ক্রিনেই দেখতেই পাচ্ছেন। আসলে মূলত আমি যে কথাগুলো বলার জন্য আজকের ভিডিওটি শুরু করেছি সেটা এখন আমি আপনাদের সাথে বলতেছি। তো আপনারা জানেন আর অল্প কিছুদিন আছে কুরবানির ঈদের। তো এই শেষ মুহূর্তে এসে আমাদের খামারের যে ছাগলগুলো আছে, এই ছাগলগুলোর মুখের রুচিটা একটু কমে গেছে। এখন আপনারা জানেন মাত্র ছয়টা বাচ্চা বাদে আর সবগুলো ইনশাল্লাহ আমরা কুরবানির ঈদে সেল করে দিব। আর গরুর মধ্যে আমাদের যেটা আছে আলহামদুলিল্লাহ ওর মুখের রুচির কোনো কমতি নাই, ওর আলহামদুলিল্লাহ ভালো রুচি আছে, কিন্তু আমাদের এই ছাগলগুলোর মুখের রুচিটা অনেক কমে গেছে। তো এই রুচি কমার পিছনে আমি যেটা দেখতেছি দুইটা কারণ। এক নাম্বার কারণ হলো মাঠের ঘাস, আর দুই নাম্বার কারণ হলো এই যে গেল যে তুফানি যে বৃষ্টিটা, এই বৃষ্টি। মাঠের ঘাস এই জন্যই বললাম, তার কারণ মাঠে যখন এই ছাগলগুলো ঘাস খাওয়া শুরু করলো এরপর থেকে এরা কিন্তু বাড়িতে আর নেপিয়ার ঘাসটা খায় না, অল্প পরিমাণে দেয়, শুধু মাথাটা খায় আর সবটুকুই থাকে। মাঠে এদের ঘাস খেয়ে হয়ে যায়। কিন্তু এই যে বৃষ্টির কারণে মানে আমরা তো ছাগলগুলো বাইরে বের করতে পারি নাই, একদিন সম্পূর্ণ দিন প্রায় চলে গেছে, ছাগলগুলোকে আমরা কোনো প্রকার খাবার খাওয়াতে পারি নাই। শুধুমাত্র বিকালের দিকে, বিকালেরও পরে প্রায় সন্ধ্যার কাছাকাছি ওই টাইমে ছাগলগুলোকে একটু দানাদার খাদ্য এবং অল্প পরিমাণে নেপিয়ার ঘাস খেতে দিয়েছিলাম। তো তখন ওরা ভালো মতো খায় নাই। তো এই যে বৃষ্টিটায়, বৃষ্টিটার পরবর্তী টাইমে যে এদের মুখের রুচিটা কমে গেছে, এটা কিন্তু এখনো ওই কম কমে আছে। এখন মাঠের ঘাসটাও যে খায় এরা, এটাও কম পরিমাণে খায়, আগের মতো কিন্তু আর খায় না। এই রুচিটা ফিরিয়ে আনার জন্য আমি যেটা ইউজ করেছি, আমি দুইটা কাজ করেছি। তো প্রথম কাজ যেটা, সেটা হলো এদেরকে আমরা যে দানাদার খাদ্যটা খাওয়াই, এটা তো দুইবারে খাওয়াই আমরা, সকালে এবং বিকালের দিকে। সবুজ ঘাস যেটা, এটা তো এখন আমরা মাঠেই ঘাস খাওয়াই। তো যেটা করি আমি, এই যে আমার হাতে এখন দেখতে পাচ্ছেন বিট লবণ এবং নিশাদল। তো বিট লবণ এটা তো সবাই চিনেন, কিন্তু নিশাদল এটা হয়তো অনেকে চিনেন না বা অনেক জায়গায় অন্য নামেও ডাকতে পারে। তবে আমাদের এলাকায় এটাকে নিশাদল বলে ডাকে। এই যে সাদা যেটা, এটাকে বলা হয় নিশাদল, আর কালো যেটা, এটা তো হলো বিট লবণ, আপনারা জানেন। তো এই দুইটা কি জন্য? এই দুইটা মূলত রুচির জন্য আমরা ইউজ করব। তো আপনারা হয়তো অনেকেই জানেন যে বিট লবণ বিট লবণ এবং নিশাদল এই দুইটা কিন্তু রুচির জন্য খুবই গুরুত্বপূর্ণ। মানে এই দুইটা খেলে আপনিও যদি খান তাহলে আপনারও রুচি বেড়ে যাবে। বিট লবণ এবং নিশাদল এই দুইটা কিন্তু এরকম মানে আহ গুঁড়ো গুঁড়ো থাকে না, এটা মূলত থাকে হলো দলা বা পাথরের মতো আহ ই হয়ে থাকে, জমাট বাঁধানো থাকে। এটা পিষে গুঁড়ো করে নিতে হয়, নিজেকেই গুঁড়ো করে নিতে হয়। তো গুঁড়ো করার পরে যে এখন আমার হাতে যেমন দেখছেন এরকম হয়ে যায়। প্রত্যেক দিন অল্প পরিমাণে এদেরকে যে পানিটা খাওয়ানো হয়, এই পানির সাথে যদি আপনি মিশিয়ে দেন তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর কয়েকদিন যদি নিয়মিত খাওয়ানো হয় তাহলে এদের মুখের রুচিটা আবারও ফিরে আসবে। এর সাথে আরো একটা কাজ করা যেতে পারে, সেটা হলো বিভিন্ন ধরনের যে ভিটামিনগুলো আছে, এই ভিটামিনগুলো খাওয়ানো। তবে সাধারণভাবে আমরা এর আগে যদি কোনো ছাগলের রুচি কম দেখি তখনকার সাথে সাথে আমরা যেটা করি, এই যে বিট লবণটা খাওয়াই আর এই যে নেশাদল, এই দুইটা একসাথে পাঁচ করে পানিতে খাওয়িয়ে দেয়। যেহেতু আমরা আমাদের ছাগলগুলোকে পানি এবং দানাদার খাদ্য একসাথেই খাওয়াই, যদিও আলাদা করেই খাওয়ানো উচিত, আমরা ওইভাবে পারি না, মানে ওইভাবে সময়ও হয়ে ওঠে না আর ওইভাবে খাওয়ানোর অভ্যাসটাও নাই, যার কারণে আমরা একসাথেই খাওয়াচ্ছি। তো পানি যখন খাওয়াই তখন তো দানাদার খাদ্য দেই, এই সময়টাতেই আমরা পানিতে যে লবণ দেই, এই লবণের সাথে বিট লবণ এবং নেশাদল এই দুইটাও মিক্স করে দেই, এতেই ইনশাল্লাহ হয়ে যাবে মুখের রুচি বৃদ্ধি।
বিট লবণ দিয়েছেন আপনারা?
আর যেহেতু এখন আর অল্প দিন বাকি আছে কুরবানির, তাই যদি কেউ চান আপনার ছাগলের মুখের রুচি বাড়ানোর চিন্তা করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এটা করতে পারেন। পরিমাণে কম দিবেন, তার কারণ লবণ এটা তো আপনারা জানেন, অল্প কম হইলেও সমস্যা, বেশি হইলেও সমস্যা, পরিমাণ মতো দিতে হবে, যাতে মানে মুখের রুচিটা আসার পরিবর্তে আরো যেন চলে না যায়। লবণ যদি আপনি বেশি খান সেক্ষেত্রে কিন্তু খারাপ লাগবে, কিন্তু যখনই লবণের পরিমাণটা সমান হবে তখনই কিন্তু জিনিসের স্বাদ ঠিক থাকে। এর সাথে আরেকটা কাজ করা যেতে পারে, এটা তো বললামই, আপনারা ভিটামিন খাওয়াইতে পারেন, বিভিন্ন ধরনের ভিটামিন আছে বাজারে, তো এই ভিটামিনগুলো খাওয়াইতে পারেন। তবে আমি যেটা চেষ্টা করি সব সময়, আর সর্বনিম্ন খরচে যেটা আর কি খাওয়ানো যায় এটাই খাওয়ানোর চেষ্টা করি। তবে যেহেতু এখন আহ কুরবানির অল্প কিছুদিন আছে, এখন চাইলে আহ ভিটামিনটাও খাওয়ানো যেতে পারে, তার কারণ এই সময়টাতে ছাগলের মুখের রুচি নষ্ট হতে দেওয়াই যাবে না। এখন যদি ছাগলের মুখের রুচি নষ্ট হয় তাহলে কি হবে, একদিন যদি ঠিক মতো না খায় তার মানে কি আপনার ছাগল একদিনে গ্রোথ তো হইলই না, এর সাথে আরো আপনার ছাগলের যে শরীর হয়েছে এর থেকে অল্প পরিমাণে এর জীবিকা সরি এর জীবন অতিবাহিত করার জন্য সারাটা দিন যারা থাকবে, এই সারাটা দিন না খেয়ে থাকার কারণে কিন্তু এর শরীর থেকে পুষ্টি গুণাগুণগুলো ব্যবহার করে একে বেঁচে থাকতে হয় সুস্থ থাকার জন্য। তো যার কারণে এই শেষ মুহূর্তে এসে ছাগলের এবং গরুর মুখের রুচি কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না। এই জন্য যদি কোনো ছাগলের রুচি ভালো থাকে তারপরও অল্প অল্প পরিমাণে বিট লবণ খাওয়ানোটা উচিত বলে মনে করি, বিট লবণ এবং নেশাদল। আমাদের গরুর ক্ষেত্রে আলহামদুলিল্লাহ সমস্যা হচ্ছে না, এর যে রুচি আলহামদুলিল্লাহ প্রচুর রুচি। তবে আমাদের সমস্যা যেটা হয়েছে, এই গরুটাকে আমরা পর্যাপ্ত পরিমাণের সময় খাওয়াইতে পারলাম না। অল্প কিছুদিন আগেই কিনছি, আপনারা জানেন, অল্প কিছুদিন আগেই কিনছি, তো যার কারণে একে কিন্তু পর্যাপ্ত খাওয়াইতে পারে না। একটা গরুকে যদি আপনি মোটা তাজাকরণ করতে চান সেক্ষেত্রে যেটা করতে হবে সেটা হলো সর্বনিম্ন হলো চার মাস সময় নিতে হয়, কিন্তু আমরা তো দুই মাসও সময় নিতে পারি নাই। তো যার কারণে এর যে সঠিক পরিমাণে গ্রোথটা এটা আমরা আনতে পারবো না। তবে তারপরেও ইনশাল্লাহ আমাদের এটা বাজার মানে ঈদের বাজারে সেল করে দিতে হবে। তার পরবর্তী টাইমে কি করি এটা তো ইনশাল্লাহ আপনারা ভিডিও দেখবেনই। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে সুস্থ ও সবল রাখুক এই কামনাই করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।